ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পরীক্ষার মেন্স সামনে, মোটামুটি ধরে নেওয়া যায় যে দিন 50 সময় আছে। তার কারণ কিছু দিন আমাদের থাকবে যা আমাদের হিসাবের বহির্ভূতভাবে নষ্ট হয়ে যাবে, আমরা ভাবতে পারবো না, বুঝতে পারবো না, বাট সেই সময়গুলো বেরিয়েই যাবে। এখন 50 দিনের পরিপ্রেক্ষিতে আমাদের প্রস্তুতি বুঝতে হবে কেমন রয়েছে। আর প্রস্তুতির ব্যাপারে মেন্সে বসতে চলেছো তাদেরকে আমি অবভিয়াসলি বোঝাতে চাইবো না যে কোনটা পড়বে কোনটা পড়বে না। তার কারণ I think I know তোমরা এক্সপিরিয়েন্সড এনাফ, ওকে, তোমরা সব জানো। যেটা দরকার রিফাইন্ড প্র্যাকটিস, একটা হাই গ্রেড লেভেলের প্র্যাকটিস, ওকে, যেখানটায় তোমার বাকি 10 জনের মধ্যে একজনকে সিলেকশন হবে, তো তুমি কি উপায়ে এলিমিনেট করবে 10 জনকে, কি উপায়ে নিজেকে সিলেক্টেড করবে, এটাই আমাদের সিএসডিজির মেন চ্যালেঞ্জ তোমাদের জন্য, সিএসডিজির মেন সাপোর্ট সেন্টার, ওকে। তো দুটো পার্টে আমরা এই ক্লাসটা ভাগ করেছি। আজকের যে ক্লাসটা করব সেটা ছাড়া পরের যে ক্লাসটা করবো সেটা আগে বলি, সেটা হচ্ছে যে mainly improvement of your skill. You know the skill. আজকে তোমাকে আমার শেখানোর দরকার নেই যে how to construct a sentence, how to precise a big thing বা প্যাসেজ, ওকে, তুমি সেটা জানো। বাট তোমাকে যেটা একটু অভ্যাস করার আছে সেটা হচ্ছে যে তুমি 10 জন বাক্য লিখলে তোমার বাক্যটা যেন চোখে পড়ে, ট্রান্সলেশনের কোন জায়গাটা বিউটিফাই করা যায়, প্রেসির কোন জায়গাটা অ্যাভয়েড করতে হবে, যে এই অংশটা মাথায় রাখতে হবে, এই শব্দটা লিখতে হবে, এই শব্দটা লিখবো না, ওকে। ধরা যাক যে রিপোর্টিংটা করতে দিয়েছে কোনগুলো মাস্ট পয়েন্ট, তার মধ্যে ভ্যালু এডিশন কিভাবে হবে, এগুলো আমরা এর নেক্সট ক্লাসে করব, ওকে। আজকের যে ক্লাস সেটা হচ্ছে যে 10 মাস্ট রিড আউট বা check out reporting topics for clerkship examination, mains examination, okay. অর্থাৎ কিছুই না, সোজা কথায় CSDG তোমাদেরকে 10টা সাজেস্টিভ রিপোর্টিং টপিক দিচ্ছে এবং বলবে যে তোমরা 10টা টপিক অবশ্যই প্র্যাকটিস করে যাবে বাড়ি থেকে। কিছু কিছু প্র্যাকটিস, কিছু কিছু রিপোর্টিং আমরা লিখে অবশ্যই দেব, বাট আমি কখনোই চাইবো না যে ওই সেই লেখবা লেখাবো সেটা মুখস্থ করে তুমি যাবে, এরকম না। PSC clerkship বরাবরই খুব কঠিন পরীক্ষা হয়, বরাবরই মেরিটোরিয়াস স্টুডেন্টদের সন্ধান করে তারা। সে চায় যে ছেলেটা ভেতর থেকে যেন লিখতে জানে, এরকম নয় যে গরুর রচনা পড়ে গেছে, যমুনা নদী সম্বন্ধে লিখতে বলেছে, সে গরুর রচনায় ঢুকিয়ে দিয়েছে, না, যেটা লিখতে বলেছে, যে টপিক বলেছে, সেই টপিকটা সম্বন্ধে সে যেন কিছু ক্রিয়েট করতে পারে, কোনো আইডিয়া, কোনো সেন্টেন্স দরকার হলে সে নতুন করে লিখবে। তো এইটার জন্য মুখস্থ বিদ্যা বা ওরকম কিছু একটা নোট দিয়ে দেবো, সেই পড়ার স্টাইল কাজে লাগবে না, যাই করবে তার বাইরে কোশ্চেন চলে আসবে, ওকে। তো you have to know, you have to learn how to write, how to write With verbose or কি বলা যায় বিউটিফিকেশন, হ্যাঁ, in good sense, good manner. তো আমরা 10টা টপিক দেব, টপিকের একটা দুটো আমরা লিখিয়ে দেবো, বাট তোমাদেরকে বক্তব্য তোমরা অবশ্যই বাড়িতে সেটা প্র্যাকটিস করবে, বারবার প্র্যাকটিস করবে। ওকে, চলো। So 10 must read out reporting clerkship for clerkship mains এর ফার্স্ট টপিক যেটা, সেটা হচ্ছে যে USA has increased unprecedented tariff on some export items of India. Okay, write a report on the effect of this on Indian economy and steps that India should take to overcome the situation. Okay, explain করার কিচ্ছু নেই, ছোট্ট করে আমরা সকলেই জানি যে ট্যারিফ এক্সেসিভ কিছু কিছু পয়েন্টের উপরে, সব সাবজেক্ট বা সব আইটেমস বা গুডস বা সার্ভিসের উপরে না, ইউএসএ এক্সপোর্টটাকে ডাবল করে দিয়েছে। তো তার কি প্রভাব ইন্ডিয়ান ইকোনমিতে হবে এবং সেইটাকে ইন্ডিয়া কিভাবে কোপ আপ করবে, এটা সম্বন্ধে তোমাকে রিপোর্ট আকারে লিখতে হবে। সো রিপোর্টিং ফরম্যাট থাকবে, অবভিয়াসলি লুজ রিপোর্টিং না, সম্পাদকীয় কলমে যেরকম রিপোর্টিং সেই রকম রিপোর্টিং এর তোমার ধাঁচ হবে, তোমার বেস হবে, এবং এই টপিকটা তোমাকে এক্সপ্লেন করতে হবে। ঘটনাটা ঘটেছে, ঘটনাটা কেন ঘটেছে, ঘটনাটা ঘটার ফলে ভারতে কি হচ্ছে, ভারত কি করবে, এই তিনটে পয়েন্টের উপরে। ক্লিয়ার? চলো রিপোর্টিং পয়েন্ট নাম্বার 2, তোমাকে যেটা এক্সারসাইজ করতে হবে। Recently a bus fell into Mahi river due to bridge collapse. আমরা সকলেই জানি, খুব চর্চায় চলে এসেছিল। Write a report describing the incidents, the rescue attempts and loss therefore. অর্থাৎ ব্রিজ ভেঙে পড়ায় বাস পড়ে যায়, তো সেটা তোমাকে ডেসক্রাইব করতে হবে, সিনটা ডেসক্রাইব করতে হবে। তোমাকে তার সাথে লিখতে হবে যে রেস্কিউ অ্যাটেম্পট কেমন কেমন ভাবে হয়েছিল এবং কি কি ক্ষয়ক্ষতি হলো। ওকে, খুব ইজি, একদম এর মধ্যে বড় কিছু নেই, আগে থেকে বিরাট প্রস্তুতি নিয়ে যাওয়ার নেই, বাট লেখাটা তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে। হয়তো ইনফরমেশন, ডাটা, হ্যাঁ, এগুলো বড় বড় জিনিস নেই, বাট রিপোর্টিং জিনিসটা যেন তোমার খাতার মধ্যে ফুটে ওঠে। এবং আমি বারবার এর আগের রিপোর্টিং ক্লাসগুলোতে দেখিয়েছিলাম যে কিভাবে তোমার রিপোর্টিং এর মধ্যে একটাও তোমার নিজের সেন্টেন্স থাকবে না, তোমার নিজের বাক্য, নিজের বক্তব্য একটাও থাকবে না। কি করে পুরোটাই এর মুখ থেকে, ওর মুখ থেকে, তার কথা, এই এজেন্সি, সেই সেকশন, ওই অর্গানাইজেশন, সেই ডিপার্টমেন্টের কি বক্তব্য, সেটা সাজিয়ে সাজিয়ে একটা রিপোর্ট তৈরি করা। You need to know it. Okay, 3 number question, 3 number model question for reporting in clerkship mains for 10 must check out reporting clerkship mains. Okay, Nepal saw an extreme violent public protest outraging the incumbents.
Write a report on root causes of it and mention the impact thereof on India as closest neighbor of Nepal. সম্প্রতি আমরা দেখলাম যে নেপালে একটা ভয়ঙ্কর তছনছ হয়ে গেল আর কি, হ্যাঁ, তো সেইটার পরিপ্রেক্ষিতেই কোশ্চেন দিয়েছে। কোশ্চেন কি যে এই ঘটনাটার উপর তোমাকে ক্ষমতাসীন সমস্ত যারা মানুষ ছিলেন, যারা আসন গ্রহণ করে থাকতেন, তারা সকলে পালিয়ে গেলেন বা আহত হলেন, জখম হলেন। সেটার কনটেক্সটেই তোমাকে এর কজ লিখতে হবে। ভারত নেপালের রিলেশনশিপে এর কোনো আঁচ আসতে পারে কিনা তোমাকে রিপোর্ট আকারে লিখতে হবে। এগেন আমি তোমাদেরকে বলবো যে এটা যদিও মিসলেনিয়াসের মেন্সের সাথে ক্লার্কশিপের মেন্সের একটু তফাৎ আছে। মিসলেনিয়াস অনেক বেশি পরিমাণে কি বলে যে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের উপর ফোকাস করে বা ন্যাশনাল ইস্যুকে ফোকাস করে, ক্লার্কশিপ অতটা করে না, বাট লেখার স্টাইলটা তো সেম। নেপালের জায়গায় যদি বাংলাদেশ চলে আসে তো অবাক হওয়ার কিছু নেই, দুটোর অলমোস্ট রিপোর্টিং স্টাইলটা, রিপোর্টিং writing টা সেম হবে, প্রস্তুত করবে। ওকে, question number 4, reporting model question number 4। Excessive rain claims at least 23 lives, including accidents due to potholes and electrocution. Describing the incident, write a report on it, mentioning also required steps to avoid such type of death. অর্থাৎ আমরা সম্প্রতি জানি যে প্রচন্ড বৃষ্টি হলো, তো বৃষ্টিতে বন্যা বিধ্বস্ত হওয়া, বাড়ি ভেঙে যাওয়া, ল্যান্ডস্লাইড হওয়া, এগুলো রিপোর্টিং CSDG already করিয়ে দিয়েছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিও। আর এবারের রিপোর্টিংটা হচ্ছে যেটা ঘটলো যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেল জলের মধ্যে, হ্যাঁ, বা জলের মধ্যে রাস্তা খারাপ ছিল সেখানটায় গাড়ি উল্টে গেল, এইটার উপর ফোকাস করে রিপোর্টিংটা লিখতে বলা হয়েছে যে এইরকম অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে তার উপর রিপোর্ট লেখো এবং কি ব্যবস্থা নিয়ে যেতে পারে এরকম সিচুয়েশনে সেটা তুমি উল্লেখ করো। Topic 5 for 10 must read out reporting for clerkship main exam. Okay, 5 number topic কি? Farmer suicide in India is a great concern for us. Write a report on this issue, pointing out the reason and solution for it. একদম সোজা সাপটা একটা কোশ্চেন, ছোট একটা কোশ্চেন। কৃষকের আত্মহত্যা বা চাষিদের আত্মহত্যা সারা ভারতের একটা ঘটনা সম্প্রতি এবং দিনকে দিন তার পরিমাণ, তার সংখ্যা বাড়ছে, যা আমাদের ভয়ঙ্কর উদ্বেগ তৈরি করছে। তার উপরে একটা রিপোর্ট লিখতে হবে। Not only that, ঘটনাটাকে মেনশন করতেই হবে, তার সাথে বলছি যে কেন এরকম হচ্ছে তারও কিছু কিছু কারণ দিক নির্দেশ করতে হবে, তার সাথে কিছু সমাধান তোমার কাছ থেকে চাইছে। ওকে, তো অল এনকাম্পাসিং একটা টপিক, তোমার কিছুটা মিনিমাম সাপোর্ট প্রাইসের উল্লেখ থাকবে, কিছুটা অন্যান্য সেক্টরে মানুষের অ্যাপয়েন্টমেন্ট বা জীবিকা বা এনগেজমেন্ট, এমপ্লয়মেন্ট থাকবে, এমএসএমই সেক্টরে উল্লেখ করতে পারো, গভর্নমেন্টের সাপোর্ট থাকবে, মধ্যস্বত্বভোগীদের যে কামাই তার উপরে কন্ট্রোল বিরাট একটা কারণ, কৃষি ঋণ, ওকে, পলিটিক্যাল এর মধ্যে কতটা কি বলা যায় সদিচ্ছা আছে, এই জিনিসগুলো ছোট ছোট জিনিস তোমাকে লিখতে হবে। এবং একটাও এগেন নিজের ভাষা দিয়ে না, সবসময় এর মুখ থেকে তার মুখ থেকে বক্তব্য নিয়ে তোমাকে রিপোর্টিং ফর্ম করতে হবে। ওকে, আমরা মিসলেনিয়াস বা মেন্স, মিসলেনিয়াস মেন্স বা WBCS এর পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকগুলো রিপোর্টিং অলরেডি লিখিয়ে দিয়েছি। যেমন ধরা যাক আমি তোমাদেরকে বলবো যে বোধহয় সিরিয়াতে ভূমিকম্প হয়েছিল, বড় বাড়ি ভেঙে গেছিল, তার উপরে রিপোর্টিং লেখা হয়েছে। আমাদের কুম্ভ মেলায় যে বড় অ্যাক্সিডেন্ট হলো তার উপরে রিপোর্টিং লেখানো হয়েছে, G20-র ঘটনার উপরে লেখা হয়েছে। অর্থাৎ আমরা CSDG থেকে কিন্তু অনেক রিপোর্টিং অলরেডি লিখিয়ে দিয়েছি। আমি অবশ্যই তোমাদেরকে সেগুলো একবার দেখে নিতে বলবো। কোশ্চেন সেখান থেকেও আসতে পারে, বরং সেখান থেকেই আসবে বলে আমার মনে হয়। যদি আসে আমি একটু অবাক হবো না, আমি তাই তোমাদেরকে বলবো তোমরা এটার উপর একটু দেখে নাও। ওকে, চলো নেক্সট কি, next question number 6, despite several legislation, sexual harassment in workplace pose হবে না শুধু, poses a critical threat to women in India. Okay, write a report on the issue and suggest some remedial ways for the problem. Again, তোমাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা রিপোর্ট বানাতে হবে। লেজিসলেশন হয়েছে বা লেজিসলেশনের প্রপার ইমপ্লিমেন্টেশন হয় না। Again relation of executive and judiciary, okay, relation between executive, legislature, এগুলোকে তুমি মেনশন করতে পারো এখানটায়। স্ট্রিক্ট ইমপ্লিমেন্টেশন মেনশন করতে হবে। নতুন ধরা যাক রাজ্য সরকারের ক্ষেত্রে অপরাজিতা বিল বা পক্সো যে অ্যাক্ট, ওকে, বা বিপাশা গাইডলাইন, বিশাখা গাইডলাইন, এগুলোকে তোমার কিন্তু উল্লেখ করতে হবে এরকম একটা রিপোর্টিং এর ক্ষেত্রে। ক্লিয়ার? চলো Question 7, 7 number reporting question কি? যা incidents of man animal conflict often surfaced in recent times. Okay, incident of man animal conflict often surfaced in recent times. Write a report on the issue pointing out the better solution for it. Okay, so ঘটনা ঘটছে, আমরা চারপাশে দেখতে পাচ্ছি ম্যান অ্যানিম্যাল কনফ্লিক্টের, তো তার কারণ কি, কোথা থেকে হচ্ছে, তার কি সমাধান, বনাঞ্চল কমে যাচ্ছে, গ্রিন রোড তৈরি হচ্ছে না, দুটো বন কানেক্ট হচ্ছে না, তারপরে কি বলা যায়, মানে আমাদের ডেভেলপমেন্টের নামে যে ডিস্ট্রাকশন হচ্ছে, গভর্নমেন্টের রেগুলেশন গুলো ঠিকঠাক ফলো করা হচ্ছে না, গ্রিন ট্রাইব্যুনালের যে ভার্ডিক্ট সেগুলোকে মানা হচ্ছে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট সেগুলো কোথাও কোথাও এক্সিকিউটিভের তরফ থেকে বা স্টেট গভর্নমেন্ট গুলোর তরফ থেকে ভায়োলেশন হচ্ছে। ওকে, এবং অবভিয়াসলি একটা ইনহিউম্যান অ্যাপ্রোচ রয়েছে পশুদের প্রতি, ওদের জায়গা নষ্ট হয়ে গেলে ওরা তো এগিয়ে আসবেই, এইসব মিলিয়ে তোমাকে রিপোর্টটা বানাতে হবে। ক্লিয়ার? নাও কোশ্চেন 8 বা report, mock report number 8, price hike, দ্রব্যমূল্য বৃদ্ধির উপরে প্রচুর রিপোর্টিং এর পরীক্ষায় কোশ্চেন আসে। Price hike for everyday's goods is a big toil for Indians. Write a report on this issue and suggest some measures towards the stability of prices for common goods. Okay, সেই ট্যারিফ থেকে গল্প শুরু হয়ে যাবে। ওকে, দ্রব্যমূল্য বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে কোথায় ট্যারিফ রিলেটেড, কিভাবে তুমি পেট্রোলিয়ামের দরদাম এর সাথে কানেক্ট করবে, কিভাবে ইনফ্লেশনের সাথে যুক্ত, কিভাবে আরবিআই এর অ্যাক্টিভিটি বা কাজকর্ম মনিটরিং, কিভাবে ফিসক্যাল পলিসি এর সাথে রিলেট করে, সমস্ত তোমাকে ছোট্ট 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 করে সুন্দর সুন্দর করে দিতে হবে। ওকে, আর আমি আজকে আর বলছি না যে কোন জায়গাটায় তুমি আরো ভালো করতে পারো, সেটা আমি পরের দিনের ক্লাসে করব, বাট বেসিক রিপোর্ট তোমাকে এটা প্র্যাকটিস করে যেতেই হবে, কোনো উপায় নেই। ক্লিয়ার? চল now question 9, online fraud is the gravest concern for this time. Describing the types of this, describing the types of these, write a report on it. Also mention some do's and don'ts to be followed to prevent it. So online fraud এটা তো একটা বাস্তব। এখন অনলাইন ফ্রড বলতে যে কেবল টাকা পয়সার ফ্রড হবে এরকম তো নয়, বা এরকমটা নয়। অনলাইন ফ্রড অনেক কিছু হতে পারে। অনলাইন ফ্রড একটা কি বলা যায়, একটা ব্ল্যাঙ্কেট টার্ম, তার মধ্যে দিয়ে টাকা পয়সা ছাড়াও নানা রকম চিটিং হতে পারে, নানা রকম। মানে কেবল ব্যাংকিং ফ্রড হবে, ওটিপি দিয়ে টাকা চলে যাবে, তার বাইরেও অনেক রকম। ভেরি রিসেন্ট একটা খবর বেরিয়েছিল যে ওই কোনো একটা ডেটিং অ্যাপস, হ্যাঁ, তো তারা ওই রকম মোবাইল নাম্বার নিয়ে যোগাযোগ করানোর নাম করে টাকা পয়সা কেড়ে নিচ্ছে, সব অনলাইন ফ্রডের মধ্যে চলে যাবে। ওকে, তো এইগুলো টাইপ মোটামুটি তোমাকে ডেসক্রাইব করতে হবে। তার সাথে অনলাইন ফ্রড কিভাবে, কি কি ডোজ অ্যান্ড ডোন্টস আছে, কোনগুলো আমরা চেক লিস্ট বানাবো, এগুলো করবো, এগুলো করবো না, কোন কোনগুলো অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকেও আমাদেরকে হেল্প করা হবে এবং তার কি রিড্রেসাল, কি গ্রিভ্যান্স মেকানিজম, অর্থাৎ কোনো ঘটনা ঘটে গেলে কত তাড়াতাড়ি তার রেসপন্স থাকবে, কোথায় আমরা সেগুলো সম্বন্ধে জানতে চাইবো, তার জন্য কি মেকানিজম ডেভেলপ করবার দরকার আছে ইত্যাদি পুরো বিষয়টা নিয়ে তোমাকে একটা রিপোর্ট লিখতে হবে। ক্লিয়ার? চল, 10 নাম্বার কোশ্চেন বা মক রিপোর্ট কোশ্চেন কি? বিফোর সেইং that আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে এই নয় যে এই 10টা লিখলেই তুমি এর থেকে পাবে। যদিও আমি দাবি করছি, আমি আশা রাখছি যে এটা তোমাকে 90% টু 100% একটা কভারেজ দেবে ক্লার্কশিপ মেন্সের প্রিপারেশন, ইংরেজির report writing প্রিপারেশনের পরিপ্রেক্ষিতে। বাট মোদ্দা যে জিনিসটা হবে না, সেটা হচ্ছে এই যে 10টা রিপোর্ট তুমি যখন লিখবে, 10 রকম পরিধির মধ্যে থাকা টপিকের ওপরে তোমার একটা রিপোর্টিং লেখার হাত তৈরি হবে, তোমার একটা আইডিয়া তৈরি হবে যে সম্পূর্ণ ভিন্ন অন্যরকম, কোনোদিন শোনোনি একটা বিষয়ের ওপরে তোমাকে রিপোর্ট লিখতে দিলে তুমি অন্তত রিপোর্টটাকে ফ্রেম করতে পারবে। তোমার একটা দুটো কিছু ডাটা বেসিক জায়গা থেকে যদি তোমার ভিতরে থাকে, তুমি জোগাড় করে রাখো, তো তুমি সেই রিপোর্টটাকে রীতিমতন একেবারে সাবস্ট্যান্সিয়েট করতে পারবে। ওকে, এইটা তোমাকে এই জিনিসটা দেবে, যেটা আমি বারবার বলছি, যেটা তোমাকে তফাৎ করবে। দেখো, এখানটায় প্রিলি পাস করেছে মানে সে জানে, সে অনেকটা কম্পিটিশন ভেদ করে উঠেছে। সুতরাং এখন আর সেই নলেজের তফাৎ নেই, এখন যেটা তফাৎ সেটা হচ্ছে প্র্যাকটিসের, এখন যেটা তফাৎ সেটা হচ্ছে writing স্কিলের। এটা যার বেশি সে পারবে। Question number 10, mobile addiction makes the childhood ruined and the society too.
কেবল শৈশব নষ্ট করছে মোবাইল অ্যাডিকশন তা না, সমাজটা গোটাই নষ্ট হয়ে যাচ্ছে। Write a report on this issue mentioning the effect of overuse of mobile phone and necessary prevention from it. Mobile phone অধিক পরিমাণে ব্যবহারের কুফল কি, সেগুলোকে ছুঁয়ে বা সেগুলোর বিবরণ নিয়ে কিভাবে তার প্রতিকার হয়, ওকে, সেটা সম্বন্ধে তোমাকে রিপোর্ট লিখতে হবে। দেখো কিছু বেসিক রিপোর্ট, যেমন চুরি হয়ে গেছে, কারেন্ট চলে যাচ্ছে, রাস্তায় বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাসে বাসে ধাক্কা লেগেছে, ট্রেন ডিরেল হয়ে গেছে। যদিও ট্রেন ডিরেলমেন্টের ওপরে রিপোর্ট আমি অনেক আগে লিখিয়ে দিয়েছি, ওই যখন যে ভুবনেশ্বরের করমন্ডল এক্সপ্রেসে যে ভয়ঙ্কর একটা দুর্ঘটনা হলো, you can check it, okay. But এই জিনিসগুলো আমি আর বললাম না, কেননা এগুলো একদম বেসিক রিপোর্ট। আমার মনে হয় পিএসসি ক্লার্কশিপের মেন্স আর ওরকম কারেন্ট অফের ওপরে রিপোর্ট তোমাকে লিখতে দেবে না আমার মনে হয়। বাট কোশ্চেনের দুটো প্যাটার্ন আছে, একটা একটু শক্ত মতন বা একটা একটু আনকনভেনশনাল, not শক্ত, আর একটা একটু কনভেনশনাল, দু ধরনের রিপোর্ট লিখতে দেয়, অর মানে ওয়ান অর টু এইভাবে clerkship mains. তো তোমরা সবসময় চেষ্টা করবে যে report writing এর হাতটা তোমার এমন যেন থাকে যে তুমি একটু আনকনভেনশনালটা লিখতে পারো, তাতে অবভিয়াসলি তুমি মার্কস বেশি পাবে, এটা নিয়ে কোনো সংশয় নেই, ঠিক আছে। একই জিনিস হ্যাকনেট বারবার ঘষে গেছে, ধরা যাক 10,000 পরীক্ষার্থীর মধ্যে 9,000 যদি পয়েন্ট এ নিয়ে লেখে আর 1,000 ছেলে পয়েন্ট বি নিয়ে লেখে, তো অবভিয়াসলি পয়েন্ট বির উপরে ফোকাস বেশি দেওয়া হবে, মাস্টারের ইন্টারেস্ট হবে পেপার যে চেক করবেন যে এই ছেলেটা অন্য জিনিস লিখেছে, মেয়েটা অন্য কিছু লিখেছে। তো তার জন্য তোমাকে এগুলো প্র্যাকটিস করতে হবে। This is all about today's class. আমরা নেক্সট ডেতে কি করে বিউটিফাই করবো, ভ্যালু এডিশন করবো মেন্স writing এর উপরে। অবভিয়াসলি শেখাবো না মেন্স writing কি শেখাবো না, কি করে একটা রিপোর্ট লিখতে হয়, কি করে একটা ট্রান্সলেট করতে হয়, তোমরা জানো সব। শেখাবো যেটা, বা চেষ্টা করবো একসাথে আলোচনা করতে যে কি করে সেটাকে আরো ভালো করতে হয়, কি করে সেটাকে অ্যাট্রাকটিভ করতে হয়। ওকে, পরের দিনের ক্লাস আমরা করব। এছাড়া তোমরা কি মনে করছো, কি তোমাদের লাগবে, কি তোমরা চাইছো, তোমাদের বাংলার প্রিপারেশন কেমন সে সম্বন্ধে আমাদেরকে জানিও। CSDG is always with you. CSDG তাদের জন্য যারা বড় ইনস্টিটিউশনে গিয়ে অনেক টাকা খরচ করে বড় জায়গায় পড়তে পারে না, কিন্তু তাদের মনের মধ্যে আশা প্রতিজ্ঞাটা অনেক শক্ত, অনেক বেশি, সিভিল সার্ভেন্ট হবে বলে, সরকারি চাকরি নিয়ে একটা সম্মানজনক জীবনযাপন করবে বলে। আমরা বারবার বলবো তোমরা ইউপিএসসি পরীক্ষা বেশি করে দাও, বাঙালি ছেলেরা ইউপিএসসি পরীক্ষা দিলে তার আর কোনো বিকল্প হবে না। ওকে, সমস্ত বাঙালি নাম, সারনেম সমস্ত ইউপিএসসির পোস্টগুলোতে পড়ে থাকবে, এটাই আমাদের স্বপ্ন। তোমরা ভালো থেকো, তোমরা আমাদের সাথে কমিউনিকেট করো। ওকে, কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই মেলও করতে পারো, কমেন্টে তো লিখতেই পারো। ওকে, চলো, বেস্ট অফ লাক।